আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পেঁয়াজ দিবেন হচ্ছে কয় কেজি লাগবে পেঁয়াজ? 2 কেজি দেন, 2 কেজি পেঁয়াজ দেন। আমরা এই সময়ে গতবার আলু খাইছি, হ্যাঁ? আচ্ছা, গতবার এই সময়ে আলু কত করে কেজি বিক্রি করছেন?
70 টাকা, 80 টাকা।
70 টাকা, 80 টাকা। প্রিয় বন্ধুরা, একই দেশ, ওই একই জমিতে আলু চাষ হইছে, কিন্তু দেখেন সময়ের ব্যবধানে এখন পর্যন্ত আলু কত করে আজকে 5 কেজি দিচ্ছেন? 5 কেজি 90 টাকা। হ্যাঁ, 5 কেজি আলু 90 টাকা। আলু কত করে কেজি কিনছো এর আগের বার?
এর আগে আপনার 70 টাকা সর্বোচ্চ, মানে সর্বোচ্চ নিচে 70 টাকাই ছিল। এর উপরে মনে হয় 70 80 টাকা পর্যন্ত কিনে গেছি আর কি।
75-80 টাকা পর্যন্ত আলু কিনে খাইছি। হ্যাঁ, আর এটা দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ 120 টাকার নিচে চহেও দেখি নেই।
না,
এখন কত করে?
এখন হলো 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আদা,
আদা হলো 120 টাকা কেজি।
আদা 120 টাকা। এই আদা খাইছি 240 টাকা, 320 টাকা পর্যন্ত খাইছি।
240 টাকা, 320 টাকা।
হ্যাঁ, আর এগুলা আলুর দাম কত?
এগুলো আলু হলো 25 টাকা কেজি, দেশি আলু।
দেশি আলু 25 টাকা, দেশি আলু 100 টাকা কেজি খাইছি। হ্যাঁ, তাহলে তো আমার কাছে মনে হয় যে এখনই ভালো আছি নাকি?
হ্যাঁ, এবার মোটামুটি মানুষ ভালো খায়।
হ্যাঁ, মানুষ খাইছে ভালো। হ্যাঁ, মানুষ খাইছে ভালো। রসুন কত করে?
রসুনের দাম কম, 90 টাকা কেজি।
90 টাকা কেজি রসুন, দেখছেন? চিন্তা করেন দেখি। হ্যাঁ, এই যে 20 টাকা কেজি আলু এখনো 20-এরও কম, এটা কখনো চিন্তা করছিলি?
না বন্ধু, এখানে কোনো চিন্তা করা হয়নি।
চিন্তা করা হয় না, চিন্তা করেন। আমার বন্ধুও সেম কথা কইতেছে। প্রিয় বন্ধুরা, আমরা চাই সিন্ডিকেট মুক্ত একটা দেশ। এখনো দেখেন আলু 20 টাকার নিচে। হ্যাঁ, অনেক জায়গাতে সমস্যা আছে, অনেক জায়গায় টেন্ডার চাঁদাবাজি এই সেই আছে। এই যে একটা সরকার পতন হওয়ার পরে আরেকজন ক্ষমতায় না আসার পরেও যেভাবে উৎপাত শুরু করছে, চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি শুরু হয়ে গেছে অলরেডি। আমার মনে হয় অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি গত 3-4 দিন আগে একটা জায়গাতে চা খাওয়ার জন্য দাঁড়াইছি। আমার এক বন্ধু, সে আগে ওই যে ওই দলে ছিল, আফার দলে। তাই বললাম যে চল বন্ধু চা খাই। ও চা খাইতেছে এক গলির মধ্যে যায় পিছনে লুকাই লুকাই। আমি কেন তোর এলাকায় তুই গলির মধ্যে চা খাবি কেন? কই আমার সমস্যা আছে, আগে যে আমি অমুক দলে ছিলাম। আমার কথা হলো অমুক দলে থাকাই দরকার কি, নিজের এলাকায় গলির মধ্যে যায় চা খাওয়া লাগবে কিসের জন্য? হ্যাঁ, আমরাও তো মানুষ। এক সরকার গেল আরেক সরকার আসবে, আবার আরেক সরকার যাবে, আরেক সরকার আসবে। আমরা লাখ লাখ মানুষের সামনে, কোটি কোটি মানুষের সামনে কথা বলতেছি, আমাদের কোনো সমস্যা নাই। কারণ একটাই, আমরা কোনো দল বিশ্বাস করি না, আমরা সাধারণ মানুষের দলে। যাই হোক, তাহলে ইয়া হয়েছে না, কত হয়েছে? আমরা আগামীকালকে এতিম যারা আছে এদের জন্য একটা খাবারের আয়োজন করছি, প্রায় 50 থেকে 60 জন হবে। আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি এই দেশটা সুন্দর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, কোনো চিন্তা বলতেন না।